নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সাথে চড়ক পুজোর ভিডিও শেয়ার করতে চলেছি। আর এই যে দেখো হচ্ছে বাবা ভোলে বাবা। তো চড়ক পুজো ভেবেছিলাম এবছর যাব না, যাই হোক ভগবান বলে না, ভগবান টানলে তোমাকে যেতেই হবে, সেটাই হয়েছে দেখো। তাও শেষ মুহূর্তে আমি চলে এসেছি চড়ক দেখতে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
চল, কালকে হবে তাই না? হ্যাঁ, পয়লা বৈশাখের।
এই যে ভাই, মা, তারপরে কাকিমা প্রণাম করতে এসছে এখানটায়। গাছ ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা মেলা ঘুরে বাড়ি যাব।
একদম শেষ মুহূর্তে চড়ক দেখতে গেছিলাম, সেই জন্য দু চারটে মতো ঘোড়া দেখতে পেয়েছি, সেটাই অনেক। কারণ হচ্ছে কি বলতো, সেটাও দেখতে পেতাম না, রাস্তায় দাঁড়িয়েছি টোটোতে করেই যাবো ভেবে। তারপরে আমার একটা ভাগ্নের সাথে দেখা হয়েছিল, তো ভাগ্নে বললো মাসি চলো, তাই বললো, তো ওর বাইকে করেই গেছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই যেতে হয়, হেঁটে হেঁটে যেতে হয়। এখন তো টোটো হয়েছে, এখন টোটোতেই যাওয়া যায় আর কি। তো তারপরে হচ্ছে পৌঁছে গেছি, তো ঠাকুর দর্শন করে পুরো গাছ ঘোড়ার ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে বান্ধবীর সাথে দেখা হয়েছিল, তারপরে তো ভাই মানে কাকা কাকিমারা সবাই, আমি বলেই দিয়েছিলাম যাব না, তো ওরা পৌঁছে গেছিলো। তারপরে আমি বলছি না শেষ মুহূর্তে গেছিলাম, তো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে যে ভাই আইসক্রিম খাওয়াচ্ছে।
এটা কি দশ নম্বরে কি আছে দেখতে পাও, দেখাতে পাও।
লটারি দশ নম্বর।
ও ভালো জিনিস পেয়ে গেছে ভাই, খুন্তি পেয়ে গেছে ভাই। এদিকে এদিকে ভাই, এদিকে দেখায়, ওই খুন্তিটা দেখাও দেখি। হাড়ি আছে, পাগল আছে কি? পাল্টিয়ে কালারিং নিবে। দেখি এদিকে দেখাবা কাকিমা। হ্যাঁ অবস্থা এদিকে কত নাম্বার? পাঁচে দেখো কি আছে। ও পাঁচে ভালো জিনিস না, ওই দেখো ওই ওই ইয়েটা আছে।
না লস নাই, ছ টাকা পাঁচ টাকা দামের জিনিস।
পাঁচ টাকা তো কোনো জায়গা থেকে নিতে পারবেন না। আমার পাইকারি কিনে আট টাকা, আপনাকে বললেন পাঁচ টাকা লাগে বললেন।
এরকম জিনিস হয় বিষ্ণুপুরের হাটে ইয়েতে মেলায় ছ টাকা করে মাল, হরেক মালে।
এত বড় কপাল দাও দেখো।
বোন একটা ভালো জিনিস পেনেতে লিখবি তুই।
না, মা সরস্বতী দান করলে তাও তো পছন্দ না।
লেখা হচ্ছে, হ্যাঁ যাক লেখা পড়ছে ওই অনেক।
লেখা পড়ছে, এই তো সুন্দর। তো বোনের নাম লিখে ফেলেছে এর মধ্যে।
তোমরা তো দেখলে আমরা লটারি কেটে অনেক সুন্দর সুন্দর গিফট জিতে নিয়েছি। আর একটা কথা জানো তো, চড়ক মেলায় গেলে আমার না অনেক পুরনো ফ্রেন্ডদের সাথে দেখা হয়, তো বেশ ভাল লাগে আমার। তো এখন হচ্ছে বাড়ির দিকে যাবো আর কি। আর এদেরও দেখো গাছ ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তাই ওরা সবাই একসাথে আর কি ঘুরছিল। আর জানো তো চড়ক পুজোর সময় আগে হচ্ছে ঝড় বৃষ্টি হতো এই দিনটায়, তো এখন হচ্ছে দেখি ঝড় বৃষ্টি কয়েক বছর ধরে হয়ই না, তো সেটাকে খুব মিস করতাম। তো এবছর ঝড় বৃষ্টি হয়েছে, মানে আমরা বাড়ি চলে এসেছি, তারপরে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তো বেশ একটা অন্যরকম ফিল হচ্ছিল। তো ভিডিওটা এইটুকুই, টাটা।